Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দু হাজার চব্বিশের হজযাত্রীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও টিকাকরণের লক্ষ্যে আজ Lalbagh Assistant Chief Medical Officer of Health অফিসে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। লালবাগ মহকুমার একশো তেরো জন হজযাত্রী লালবাগ চিফ মেডিকেল অফিসে স্বাস্থ্য পরীক্ষা এবং ভ্যাকসিন নিতে হাজির হয়েছিলেন।
এসেছেন?
আমরা হজে যাব সেজন্য এসেছি। ওখানে আমাদের একদম ভ্যাকসিন নিতে হবে, ভ্যাকসিনটা নেবো, সেজন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এসেছে।
আমি আমি এসেছি রানীতলা থানা, গ্রামের নাম কলান রাধাকান্তপুর।
হ্যাঁ,
যেতে হবে, এখন আমাদের ডেট ফাইনাল পাইনি আমরা। নয় তারিখ থেকে ফ্লাইট শুরু হবে, আমরা কবে পাবো জানি না।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের কভার নাম্বার হলো, আমার নিজের কভার নাম্বার হলো ষোলোশো একাত্তর। এখন যখন আমি সময় আমাদের ডেট দেবে তখন আমরা যাবো।
আমি এসেছি আজকে আমাদের এই গ্রুপের ভ্যাকসিন হবে, তো ভ্যাকসিন করার জন্য এসেছি। লালগোলা, লালগোলা আমরা চারজন আজকেই এখন লাইন দিয়ে আছি, তো হবে তো আজকে।
আজকে আমাদের এখানে ভ্যাকসিন দেওয়ার জন্য এসেছি।
হুম
আমি মোহাম্মদ এনামুল হক, সরলপুর থেকে এসেছি।
হুম
আর আমার কভার নাম্বার চারশো আট। আমাদের গ্রুপে চারজন আছে। ডেট এখনো পাইনি, আজকে ভ্যাকসিনের পর হয়তো ডেট।
ঠিক হয়।
আজকে যাদের পঁয়ষট্টি বছরের উপর তাদের তিনটে হবে, আর যাদের পঁয়ষট্টি বছরের নিচে তাদের দুটো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.